শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, এই জায়গাটা কেউ আসতে পারবে না, সেটাই আমার গর্ব।
যে কোনো সময় সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন খোদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এও বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি তাদের নিবন্ধনও বাতিল করা হয়নি, শুধু সাময়িক সময়ের জন্য কার্যক্রম স্থগিত করা হয়েছে।
আমরা কারো কাছে কোনো করুণা চাই না, দয়া ভিক্ষা চাই না, আমরা ন্যায্য অধিকার চাই।
তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট বলেছেন, আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা ঠিক করবে নির্বাচন কমিশন, কিন্তু ব্যালটে তাদের প্রতীক থাকবে না। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিওটিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের দাবি, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে সেটা তিনি মানেন না। আওয়ামী লীগের সমর্থক থাকলেও সেটা সাধারণ ভোটারের মতোই। তিনি বলেন, আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে অথচ কখনো দায় নেয়নি, বরং সবসময় অন্যের উপর দোষ চাপিয়েছে।
তা এখন সব কিছু দোষ আমার, কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে 3 মাস ধরে বন্যাতে আমরা তখন যদি 400 কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করে দিয়েছি। সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে।
এদিকে ডক্টর ইউনূসের এ বক্তব্যে দেশজুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন, একদিকে আওয়ামী লীগকে ফের রাজনীতিতে সক্রিয় করার ইঙ্গিত, অন্যদিকে তাদের অতীত কর্মকাণ্ডের কড়া সমালোচনা। দুটো মিলিয়ে দ্বিধান্বিত বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। তবে তার মন্তব্যটা স্পষ্ট যে আওয়ামী লীগ বৈধ দল, কিন্তু সাময়িক স্থগিতাদেশ এবং আরও কিছু কারণে রাজনীতির ময়দানে নামতে পারছে না। প্রশ্ন উঠছে, তাহলে কি শিগগিরই দলটি আবার ফিরছে রাজনীতির মাঠে, নাকি নিষ্ক্রিয় থাকবে প্রতীক ছাড়া? এদিকে যদি হঠাৎ করেই আওয়ামী লীগের কার্যক্রম সচল করে দেওয়া হয়, তাহলে কি রাজনীতির সমীকরণ আবারও ওলটপালট হয়ে যেতে পারে, নাকি রাজনীতির মাঠে দাঁড়ানোর সক্ষমতাই নেই নেতৃত্বশূন্য আওয়ামী লীগের? এসব আলোচনা আর প্রশ্নে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। Desk report, Jaijaidin.